আমরা অনেকেই আজকে এই যে নিদর্শনগুলা, আল্লাহর যে অপরূপ সৃষ্টির নিদর্শনগুলা আমরা দেখার দায় এখানে আইছি, এবং সাথে আজকে যে ভিডিওগুলা দিয়ার বা ভিডিওগুলা করিয়ার, আপনারাও লগে থাকতা, আপনারাও দেখতা, আপনারা আইতা। আসলে ই এলাকাগুলো অনেকে চিনইন না আপনার, বা চিনার কথা না, এই জায়গাত আওয়া, আপনারা সবে আইবা এবং আপনারা দোয়া করবা এবং আমরার লগে থাকবা। আরো কিছু দৃশ্য আপনারা আউকা।
আমরা আটি এবলা, আস্তে আস্তে। আর ঘুরিয়া দেখি আর ভিতরে গিয়ে।
তারা দিয়ে না, আপনি কিছু দিলে আপনি ভাই, আমি কিচ্ছু নেই এখন।
আসসালামু আলাইকুম। আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিনর যে সৌন্দর্যের, যে সৌন্দর্যগুলা আমরা মানব কুলর দায় বা প্রাণী জাতির দায় যে সৌন্দর্যগুলা যে মানে আল্লাহ উপস্থাপন মানে বা যে এই সৃষ্টি করছে, সৃষ্টির সেরা আসলে কিছু কিছু জায়গা আছে আপনার, আল্লাহ এই দুনিয়ার বিভিন্ন জায়গাত রাখছেন। সেই আমার কাছে লাগে আজকে আমি এমন একটা জায়গাত আইছি, আমরা সিলেটের একটা প্রাণকেন্দ্র আপনার হিলুয়াছড়া চা বাগান। এই যে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আপনার এখানে রয়েছে, আছে চার বাগান। আর আজকে আমরা আপনার এই সাইডটারে দেখানিত আমরা এই আশপাশ বিভিন্ন জায়গাতে একটু আগে আমরা গেছি আপনার যে জায়গা বায় গিয়ে আপনার তৎকালীন রাজা গৌড় গোবিন্দ পলাইয়া গেছলা, ও গুহাটা দেখি আইছি গিয়া। দিলীপ দাদা আছইন, আমার জয়নাল ভাই আছইন, ব্যবসায়ী আমার কামরান চাচা আছইন, আমার মুমিন ভাই আছইন, আমারও এক ছোট ভাই রুমান আহমদ, শামীম আহমদ মাসুম সহ আমরা অনেকেই আজকে এই যে নিদর্শনগুলা, আল্লাহর যে অপরূপ সৃষ্টির নিদর্শনগুলা আমরা দেখার দায় এখানে আইছি, এবং সাথে আজকে যে ভিডিওগুলা দিয়ার বা ভিডিওগুলা করিয়ার, আপনারাও লগে থাকতা, আপনারাও দেখতা, আপনারা আইতা। এয়ারপোর্ট থাকিয়া, এয়ারপোর্ট রোড থাকি প্রায় 4 কিলোমিটার ভিতরে আমরা এখানে আইয়া ঢুকছি। আসলে ই এলাকাগুলো অনেকে চিনইন না আপনার, বা চিনার কথা না, এই জায়গাত আওয়া আসলে একটা ভয়াবহতার একটা বিষয় আমরা অনেকেই মনে করি আপনার, কারণ এখানে যারা বাগানের কর্মচারী আছেন, ওটা সব মিলিয়ে আপনার। তবে এখানে সবচেয়ে আমরা গাইডলাইন দিচ্ছেন আমার বন্ধু সুলভ, আজকে আইয়া যে জায়গা পাইলিছি আমার ভাই দিলীপ দাদারে। এবং আজকে আসলে এই দাদা যতটুকু আমরা করছেন, এটা অকল্পনীয় বিষয়গুলা। আর এই যে সুন্দরগুলা আমরা আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থান ও বিভিন্ন প্রান্ত যে বা যারা আছেন বা বিদেশ যে বা যারা আছেন, পর্যটন হিসাবে পর্যটক এই এলাকাগুলা দেখার দরকার আছে আপনার। এই এলাকার এই যে সবুজ চার পাতায় ঘেরা পাহাড় টিলা এবং এই টিলাগুলো, এই এলাকার টিলাগুলো যদিও ছোট ছোট, আমরা পিছনে ফালাইয়া আইছি আপনার, আমরার মাথার উপরে টিলা আছে আপনার। যাক, আপনারা সবাই আইবা এবং আপনারা দোয়া করবা এবং আমরার লগে থাকবা।